বুঝছেন আপনারা কি বলছি? কসমের সাথে কি লাগে? জবাবে কসম লাগে। যেমন আল্লাহর কসম আজকে আমি নামাজ পড়বো, এটা কসম। আর যদি নামাজ না পড়ি তাহলে আমি ভাত খাবো না, এটা কি জবাবে কসম। তো জবাবে কসমটা দুই রকম হতে পারে, জুমলা ইসমিয়া, জুমলায়ে ফেলিয়া, বুঝছেন নি? আবার জুমলা ইসমিয়া হয়ে আবার দুই প্রকার, হাবাচক নাবাচক, বুঝছেন? যদি এতটুকু বুঝে থাকেন তাহলে সামনে বলতে পারবো। আবার বলি, কসমের জন্য কি লাগে? জবাবে কসম। হ্যাঁ, যেমন আমি বললাম আমি আজকে নামাজ পড়বো আল্লাহর কসম, যদি নামাজ না পড়ি তাহলে ভাত খাবো না, তাহলে আল্লাহর কসম আমি নামাজ পড়বো, এটা কি কসম? হ্যাঁ, আর জবাব কসম কি? না পড়লে ভাত খাবো না। এখন এই জবাব কসমটা জুমলা ইসমি হইতে পারে, জুমলা ফেলিয়াও পারে। জুমলা ইসমিয়া হইলে আবার দুই প্রকার, হাবাচক নাবাচক। আসেন জেনে রাখো, কসমের জন্য একটি জবাবে কসমের প্রয়োজন। এখানে তিনটা কথা আছে। ক, জবাবে কসমটি যদি জুমলা ইসমিয়া হয়, জুমলা ইসমিয়া আবার দুই প্রকার, মুসবাত মুনফি, হাবাচক নাবাচক। মুসবাত বা হাবাচক বাক্য হয় তাহলে সে বাক্যকে ইন অথবা লাম ইবতেদা দ্বারা শুরু করা ওয়াজিব, অর্থাৎ সে বাক্যের শুরুতে ইন অথবা লাম ইবতেদা আনতে হবে। হ্যাঁ, যেমন আল্লাহি ইন্না যাইদান কাইমুন, ইন্না ইন্না আনতে হবে। এটা হলো আল্লাহি লাযাইদুন কাইমুন, আল্লাহর কসম নিশ্চয় জায়েদ দাঁড়িয়ে আছে। তাহলে কি বললাম যে জবাবে কসমটা যদি জুমলায়ে ইসমিয়া হইয়া মুসবাত হয়, হাবাচক হয়, তাহলে তার শুরুতে ইন্না অথবা লাম ইবতেদা হ্যাঁ আনতে হবে। ক্লিয়ার তো? খ, খ, আর যদি জুমলা ইসমিয়াটি মুনফি হয়, মানে নাবাচক হয়, তাহলে বাক্যের শুরুতে মা লা অথবা ইনে নাফি আনতে হবে। মা আনতে পারবে অথবা লা অথবা কি ইনে নাফিয়া, তিনটা যে কোনো একটা। যেমন আল্লাহি মা জাইদুন কাইমান, আল্লাহর কসম জায়েদ দাঁড়ানো নয়। এটা হলো আল্লাহি লা জাইদুন ফিদ দারি ওয়ালা আমরুন, আল্লাহর কসম ঘরে জায়েদও নেই আমরও নেই। এটা হলো আল্লাহ ইন্না জাইদান কাইমুন, আল্লাহর কসম জায়েদ দাঁড়ানো নেই। এই শুনেন, বলছিলাম জবাব কসম বলছিলাম না, এখানে আল্লাহি আল্লাহর কসম, এটা হলো কসম। হ্যাঁ, আমি আজকে নামাজ পড়ব, এটা হলো জবাবে কসম। ওই যে আমি বলছিলাম যে তাহলে ভাত খাবো না, এটা না। আল্লাহি মানে আল্লাহর কসম, এটা হলো কি কসম, হ্যাঁ। আর আমি আজকে নামাজ পড়বো, এটা হলো কি কসম। বিষয়টা বুঝছেন নি? যে জবাব কসম যদি জুমলা ইসমিয়া হইয়া মুসবাত হয় তাহলে শুরুতে ইন অথবা লাম ইবতিদা আনতে হবে, আর যদি মুনফি হয় নাবাচক হয় তাহলে ইন অথবা মা অথবা কি আনতে হবে, লা আনতে হবে। হ্যাঁ, আর জবাব কসমটা যদি জুমলা ফেলিয়া হয়, এটা কি জুমলা ফেলিয়া এবং মুসবাত তথা হাবাচক হয় তাহলে বাক্যের শুরুতে লাম অথবা কদ আনতে হবে, অথবা শুরুতে লাম আনতে হবে। যেমন আল্লাহি লাকাদ কামা যাইদু, লাকাদ আনছে, হ্যাঁ। অথবা আল্লাহি লাআফআলান্না কাযা, আল্লাহর কসম আমি অবশ্যই এরূপ করবো, বুঝছেন না? যদি জুমলা ফিআলিয়া হয়ে মুসবাত হয় তাহলে লাম ও কদ অথবা শুধু লাম আনতে হবে, যেমন লাকাদ, আরে বুঝছেন না? আল্লাহি লাকাদ কামা যাইদুন, এখানে লাম কদ আসছে। আর হলো আল্লাহি লাআফআলান্না কাযা, এখানে লাম আসছে, লাআফআলান্না লাম আসছে। তাহলে কি বললাম আমরা? জবাব কসমটা দুই প্রকার হতে পারে, জুমলা ইসমিয়া, জুমলা ফিআলিয়া। যদি জুমলা ইসমিয়া হয় তাহলে আবার দুই প্রকার, মুসবাত মুনফি। মুসবাত হলে শুরুতে ইন্না অথবা লাম ইবতিদা আনবে, আর যদি মুনফি হয় তাহলে শুরুতে মা অথবা লা অথবা কি ইনে নাফিয়া, হ্যাঁ আনতে হবে। ইনে নাফি মানে কি? মানে এমন ইন যেটা কি নফি অর্থ দেয় না অর্থ দেয়, হ্যাঁ। আর যদি জুমলা ফিআলিয়া হয় এবং মুসবাত হয় তাহলে শুরুতে লাকাদ অথবা কি লাম আনতে হবে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।